আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। আমি যখন এসএসসি পরীক্ষা দেব, তো আমার পাশের বাড়িতে একজন সেনাবাহিনীতে চাকরি করে। তো উনি একবার ছুটিতে আসছে, আমি ওনাকে বললাম যে ভাই এসএসসি পরীক্ষা দেব, পাশ করলে সেনাবাহিনীতে চাকরি করার কোনো বা ঢোকার কোনো সুযোগ সুবিধা আছে নাকি? তো উনি একটু অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বললেন যে মাসুম, তুমি তো ভালোই স্টুডেন্ট, কিন্তু তোমার এই ধরনের প্রত্যাশা তো ঠিক না। বললাম ভাই চাকরি তো আসলে দরকার। দেখো, নিজেকে এমন ভাবে প্রস্তুত করো যে যাতে টাকা তোমার পাশে ছুটে, তুমি টাকার পিছনে ছুইটো না, তাহলে জীবনে বড় কিছু হতে পারবা না। হয়তোবা টাকার মালিক হতে পারো, কিন্তু সম্মান পাবে না। কথাটা আমার মনের ভিতর আসলে গেঁথে গেছিল, ঠিক আছে, যে আসলেও এটা কিন্তু বাস্তবতা যে টাকা জীবনে অনেকভাবে ইনকাম করা যায়, যে চুরি করে, ডাকাতি, খুন, ছিনতাই, ঠিক আছে, সুদ, ঘুষ ইত্যাদি, মানে দুর্নীতি করে যারা টাকা কামায়, কিন্তু দিন শেষে কি তারা সম্মান পায়? তা কিন্তু না। কিন্তু যেই লোকটা নিজেকে প্রতিষ্ঠিত করে ভালো চাকরি করে, তারপরে হলো যে কোনো ব্যবসা করে অর্থ উপার্জন করে সৎ পথে থেকে হালাল ভাবে, সে কিন্তু সম্মানিত হয় এবং টাকারও মালিক হয়, তার টাকা তার পিছনে ছুটে। তো আমাদের কিন্তু শুধু চাকরির যারা আমরা প্রস্তুতি নিচ্ছি, আমাদের একটা বিষয় অবশ্যই ভাবা দরকার যে চাকরি করতে গেলে শুধু চাকরি হলেই হবে না। আপনি বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কমপ্লিট করেছেন, আপনি এইচএসসি বা এসএসসি পাশের লেভেলের চাকরিগুলো করতে আগ্রহী। আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন, আপনি একজন সেকেন্ড ক্লাস অফিসার পোস্টে চাকরি করতে পারবেন, সেইখানে আপনি তৃতীয় বা চতুর্থ শ্রেণী বা সিকিউরিটি গার্ডের চাকরি করতে আগ্রহী। এটা কি মেন্টালিটি ভাই? তাহলে আপনার পড়াশোনা করার তো দরকার ছিল না, আপনি এইচএসসি করে চাকরির প্রস্তুতি নিতেন। তো এই মেন্টালিটি থেকে ভাই বেরিয়ে আসতে হবে। আমাদের উচিত আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী আমাদের চাকরির প্রস্তুতি নেওয়া। আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনি কোন চাকরি করতে স্যাটিসফাইড, এই চাকরিগুলো সিলেক্ট করে সেই অনুপাতে আপনার প্রস্তুতি নিতে হবে। ইনশাল্লাহ আপনি সফল হবেনই লেগে থাকলে। যদি চাকরি না হয় আপনি ব্যবসা করেন, ব্যবসার মূলধন না থাকলে আপনি আউটসোর্সিং করেন, চাকরি করতে হবে এটাই তো না। আপনি সৎ পথে থেকে হালাল পথে থেকে টাকা উপার্জনের চেষ্টা করেন, সম্মান অর্থ দুটি পাবেন। আল্লাহ হাফেজ।